বেশ কয়েকদিন খুব মজায় কাটালাম এই ডুয়ার্সে পাহাড়ি পরিবেশে। আজকে আমাদের ফেরার পালা, রাতেই ট্রেন। তো এখন তো ট্রেন একটু লেট করছে, যে মাঝে বৃষ্টি হয়েছিল সেই কারণে একটুখানি ট্রেনটা লেটে আসছে, একটুখানি মানে বেশি লেটই আসছে। তো ওই জন্য তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, নাহলে তো 5:30টায় ট্রেন ছেড়েই দেয় এখান থেকে। আর আমাদের এখান থেকে তো বেরিয়ে যেতে হয় ধরো ওই 4টে নাগাদ আমরা বেরিয়ে যাই, ওদিকে 5:30টার সময় ট্রেন আসে। তো আজকে একটু দেরিতেই বেরোবো, দেরিতে মানে খুব দেরি করলেও চলবে না, এখানে তো রাত্রে অত রাত্রে তো কিছু পাবো না, মানে আমরা টোটো করে যাই, গাড়ি নিলেও তো অত রাত করে যাওয়ার প্রশ্নই নেই, একটু আগে গিয়ে আমরা স্টেশনে বসে থাকবো। সেই জন্য আস্তে ধীরে সব কাজ করছি। এখানে কাজ বলতে শুধু আমি রান্নাটুকু করি। তো আজকে ভাবলাম ব্রেকফাস্টটা একটু করে দিই, তোমার চাউলের টাইপের করে দিচ্ছি। ক্যাপসিকামটা আনা ছিল, ভাবলাম আজকে এটাকে শেষ করে দিই। আর অন্য কোনো সবজি নেই, গাজর বিন টিন ছিল না, তো ক্যাপসিকাম পেঁয়াজ এই দিয়ে করে দিলাম। তো এটা সকালবেলা ব্রেকফাস্ট হয়ে যাচ্ছে। তবে আমি এটা খাবো না, আমার জন্য করছি, দেখাচ্ছি তোমাদের। তো যাই হোক, এটা দেখো খুবই ইজি, আর ব্রেকফাস্টে বা স্ন্যাক্স জাতীয় কিছু খাওয়ার সময় এটা কিন্তু খেলে দারুণ লাগে, একটু সস দিয়ে খেলে তো দারুণ জমে যায় আর কি। বিকেলে টিফিনেও মানে এরকম খাওয়া যায় করে। আগে তো আমি প্রায় করতাম, এখন তো এসব একদমই করা হয় না। তো এখানে এসেছি বলে তাও একটু করতে ভালো লাগছে, কারণ এখানকার ওয়েদারটা ভীষণ ভালো, তো সেই জন্য মানে খেতেও ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে, কোনো বিরক্তি আসে না, একমাত্র এই ওয়েদারটার জন্য, জানো তো। তো এদিকে আমার জন্য কি করছি দেখো, একটা অমলেট করব। আর কালকে না আমরা এখানে তো হাটে বাজার করতে হয়, হাট বসে এক এক দিন করে এক এক জায়গায়, তো ওখান থেকে সব সবজি টবজি আনা হয় আর কি, হাট থেকে সব বাজার করা হয়। এদিকে ভাতও আমাদের তাড়াতাড়ি হয়ে গেছে আজকে। দেখো আমার ভাইয়েরও কি সুন্দর ভাতটাকে ওইরকম স্ট্রেনারে রেখে দেয়, মাঠটা নিচে পড়ে যায়। তো ভাবলাম গরম গরম ভাত হয়ে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো এখানে, এই জন্য বেশ ভালো লাগে। আর এই যে পাহাড়ি লঙ্কা এনেছিলাম, বুঝেছো, এখানকার একেবারে কি ঝাল আর টুকটুকে লাল, দেখো যেমন দেখতে লাল তেমনি কিন্তু ঝাল। তো আমার এখন কি মনে হলো জানো তো, ওই একটা এই যে অমলেট করে নিলাম আর এরকম লঙ্কা ডলে একটু ভাত খেয়ে নেবো, দারুণ খাবার, তাই না বলো? তো ওদিকে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল, ব্রেকফাস্টও সব ওদের হয়ে গেছে। তো এটা হচ্ছে স্কোয়াশ, আজকে এটার একটা তরকারি করব।
প্রায় প্রত্যেক বাড়িতেই এটার মানে চাষ হয়, প্রত্যেক বাড়িতেই। যেরকম পেঁপে সেরকম টাইপেরই আর কি, খেতেও কিন্তু খুব ভালো লাগে, অনেক কিছু করেই খাওয়া যায় রেসিপির আর কি। তো যাই হোক, আমি এই আলু আর স্কোয়াশ দিয়ে একটা তোমার তরকারি করব, এটা একটা তরকারি হয়ে গেল। আর এদিকে এই যে কাতলা মাছ করছি, ব্যাস বেশি কিছু করব না, কারণ ট্রেনে যাওয়ার দিন মানে ফেরার দিন না বেশি কিছু রান্না করতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে না আর কি। আর এ দেখো আমি না মাছের ঝোলে একটা লাল ওই যে পাহাড়ি লঙ্কা দিয়ে দিয়েছি, এটা না স্মেল হয় আলাদা একটা, খুব সুন্দর স্মেল হয় কাঁচা লঙ্কাটা। আর খেলে না পেটের কোনো গণ্ডগোল হয় না জানো তো, মানে গ্যাস জাতীয় কিচ্ছু হয় না, এত ভালো। তো এই কটা আমরা নিয়ে যাবো, এটা ভালো করে প্যাক করতে হবে, এই জন্য আমি একটুখানি ছড়িয়ে রাখলাম। এদিকে আমি একটু চিকেনও করে নিলাম, ট্রেনে খাবারের জন্য রুটি করে নেব। আর আমার এই দেখো সমস্ত গাছগুলো আমার ভাইয়ের বউ দেখো কি সুন্দর প্যাক করে দিয়েছে, আমি যেগুলো নিয়ে যাব তো ওগুলোকে দেখো সব প্যাক করে দিয়েছে। জানি না এগুলো কতটা আমি বাঁচাতে পারবো না পারবো, তবে নিয়ে যাওয়ার নিয়ে যাচ্ছি। তো এদিকে আর দেরি করছি না, এবার কিন্তু আমরা বেরিয়ে পড়বো, কারণ স্টেশনে গিয়ে বসে থাকবো আর কি। এ দেখো এই কুকুরটা কিন্তু আমাদের বাড়িতে এখন প্রায় থাকে, এখানেই ও পাহারা দেয়, পাহারাদার হয়ে গেছে আমাদের বাড়ির। আর এই দেখো এদিকে তো আমাদের আমার ভাইয়ের বউ দেখো কত গাছ লাগায় তো। আর এদিকে চারপাশে তো আমাদের সব ওয়াল উঠছে আর কি, দেখতেই পাচ্ছ সব বাউন্ডারি করে দিচ্ছে ভাই। আর এদিকে দেখো একটা লেবু গাছও হয়েছে। এই দেখো কতগুলো এই যে পাতাবাহারের গাছ, ও ভাইয়ের বউ সব এগুলোকে তৈরি করছে আর কি, সব সামনে সাজাবে আর কি। কি ভালো লাগে না দেখতে। তো এখান থেকে তো সব কিছু গাছ আমি নিয়েছি আর কি, ও সব দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো আমার চা বাগানটা খুব মিস করবো গো, এত খারাপ লাগে না যাওয়ার সময়, এই দৃশ্যটা তো আর দেখতে পাবো না, সেই আর কি, মনটা খুবই খারাপ লাগে। চলো এবার বেরিয়ে পড়বো, আর দেরি করবো না। তো দেখো আমরা বেরিয়েও পড়লাম, টোটো এসে গেছিলো আর কি। তো যাই হোক, মন খারাপের কিছু নেই, আমি তো প্রায়ই আসতে থাকি, যখনই মন চায় তখনই চলে আসি, ওই জন্য এখন আর বেশি মন টন খারাপ করে না। তবে হ্যাঁ, জায়গাটাকে তো অবশ্যই মিস করি, এত ভালো লাগে না আমার, কি বলবো। তো এটা অ্যাকচুয়ালি রেস্ট করার জায়গা, বিশ্বাস করো, মানে আসো, থাকো, খাওয়া দাওয়া করো, জাস্ট শান্তিতে থাকা যায়, আর কিছুই না। সেই তো মানে কংক্রিটের জঙ্গলেই ফিরতে হচ্ছে, তাই না? এই আর কি। তো আমরা স্টেশনে এসে দেখো প্রায় ঘন্টা তিনেক বসে রয়েছিলাম। তো এবারে এতক্ষণে ট্রেনটা এলো, ওই যে ট্রেনটা এখন লেট করছে ওই কারণে, নাহলে তো কোনো দিন এরকম হয় না, বৃষ্টিটার জন্য এই কাণ্ডটা হলো আর কি। যথারীতি প্রায় 9টা বেজে গেল ট্রেনটা আসতে। তো এতক্ষণ বসে থাকলাম, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একটু বিরক্ত তো লাগেই না, বসে থাকাটাই বিরক্ত আর কি। তো এবারে ট্রেনটা যখন এসে গেছে বাবা, এবার উঠে পড়ি। এবার আমাদের সিটটা পড়েছে দেখো আমার ভেতর দিকে ওপরে আপার, আর সন্দীপের নিচে সাইড লোয়ার।
তো কালকে তো কোনো ভিডিও করতে পারিনি, কেন রাত্রেবেলায় ট্রেনের মধ্যে ভিডিও করার ঠিক হয় না সেইভাবে। আর পরের দিন দেখো আমরা না ফারাক্কার উপর দিয়ে যাচ্ছি, অনেক দিন পরে ফারাক্কা দেখতে পেলাম। মানে যাতায়াতের সময় না মানে ট্রেনে যখন যাই রাত্রেবেলায় পড়ে, যার জন্য দেখতে পারি না। তো যথারীতি দেখো আমার তো ঝালমুড়ি চাই, তো ঝালমুড়ি খাচ্ছি ওপরে বসে। দেখতে দেখতে তোমার কলকাতা প্রায় চলেই এলো। দেখো দমদম ঢুকছে, আর তোমার দুটো মানে 1:45 প্রায় বাজে, এতটাই লেট হয়েছে। মানে আমরা সকাল 8:30টায় ঢুকি, বুঝতে পারছো তো কীরকম লেট হয়েছে তাহলে। যাই হোক, অবশেষে তো চলেই এলাম। আর কি বলবো, মানে আমার না অতদিন ওই সবুজের মাঝে থেকে না হুট করে এত লোকজন এসব দেখলে না মাথাটা যেন কেমন করে জানো তো, ঠিক আমার কয়েকদিন লাগে এখানে মানিয়ে নিতে, ভীষণ অস্বস্তি হয়। আর ওটা একটা শান্তির পরিবেশ তো, ওখান থেকে এইভাবে এখানে এসে না সত্যি আমার খুবই অসুবিধা হয় আজকাল। আর আমি তো প্রায়ই ওখানে যাই, সেই জন্যই অসুবিধাটা আরও হয়। ওখানে একটা অ্যাডজাস্ট হয়ে যাই একরকমভাবে, এখানে হুট করে আবার এত লোকজন, তারপরে ওয়েদারটা তো জঘন্য। যাই হোক, এইবারে একটুখানি পেয়ারা নিয়ে নিলাম, দেখলাম পেয়ারাগুলো বেশ ভালো, বাড়ি গিয়ে খাওয়া যাবে আর কি। তো এবার একটা ওই যে উবের বুক করছে সন্দীপ, এখান থেকে, নাহলে একটা ট্যাক্সি নিয়ে নেবো। এখান থেকে তো আমাদের বাড়ি একদমই সামনে, হাঁটা পথে। তবে ওই তোমার মালপত্র নিয়ে মানে ব্যাগেজ নিয়ে যাতায়াত করা খুবই অসুবিধে আর কি, ওই জন্য সবসময় একটা ট্যাক্সি বা উবের তো নিয়ে নিই, কোনো অসুবিধা হয় না। তো চল মানে এবার বাড়ি যাওয়ার পালা, আর কিছু করার নেই। দেখতেই পাচ্ছ পুরো কলকাতা ঢুকে গেলাম। তো আজকে আমি এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার অনেকটা দেরি হয়ে গেছে, তো বাড়ি ফিরে স্নান খাওয়া দাওয়া করতে হবে, ওই আর কি, অনেক কাজ আছে। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ভ্লগে।